শেখ, একজন দর্শক প্রশ্ন করছেন আমাদেরকে যে আমাদের এখানে 20 রাকাত তারাবি পড়া হয়, কিন্তু যদি 8 রাকাত পড়তে চাই তাহলে আমার করণীয় কি হবে?
প্রথম কথা হলো যে তারাবি কয় রাকাত, এটা তো আপনাকে প্রথম জানতে হবে। তারাবি কয় রাকাত? বুখারী শরীফের হাদিসে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা 11 রাকাতান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমাদানে এবং মাহে রমজান ছাড়া অন্যান্য মাসগুলিতে রাত্রিবেলায় যে নামাজ পড়তেন সেই নামাজ 11 রাকাতের বেশি হতো না, অর্থাৎ আল্লাহ নবী 11 রাকাত থেকে বেশি পড়তেন না। এটাই হলো সুন্নত, এটাই হলো সুন্নত। এবং যারা 20 রাকাত তারাবি পড়েন তাদের দলিল কি, তারা কি দলিল পেশ করেন এবং সেই দলিলটা সঠিক না সঠিক না? মুয়াত্তা ইমাম মালিকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তারা একটি রিওয়ায়াত পেশ করে থাকেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তামিম দারিকে এবং উবাই ইবনে কাবকে 20 রাকাত তারাবি পড়ার আদেশ দিলেন যে তোমরা দুইজন উভয়ে মানুষদেরকে 20 রাকাত করে নামাজ পড়াবে। এই রেওয়াজটা মুয়াত্তাতে আছে। তারপরে পরে উমর থেকে মুয়াত্তাতে সেখানেই আরেকটি রেওয়ায়াত আছে যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব এবং তামিম আদ-দারিকে 11 রেকাত নামাজ পড়াতে বললেন। দুইটি রেওয়ায়াত আছে মুয়াত্তাতে, 11 রেকাতের এবং 20 রেকাতের।
20 রাকাত।
যেটি 11 রেকাতের রেওয়ায়াত সেটা হলো মিন আসাহিল আসানিদ, সবচাইতে উত্তম সানাদ, মজবুত সানাদ দিয়ে প্রমাণিত। এর পূর্বে যে হাদিসটা 20 রাকাতের আছে সেই হাদিসের সানাদে সাইদ বিন ইয়াজিদের সম্ভবত রেওয়ায়াত, সেই সানাদে একটা রাবি আছে যার নাম হলো ইয়াজিদ বিন রুমান। ইয়াজিদ ইবনে রুমানের সাক্ষাৎ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নেই। সুতরাং এই হাদিসটাকে হাদিসের পরিভাষাতে বা মুহাদ্দিসদের পরিভাষাতে এটাকে বলা হয় মুনকাতি বা ইনকিতা আছে। যদি মুনকাতি হয় তাহলে মুনকাতি হাদিস দুর্বল হাদিসের অন্তর্ভুক্ত বা দুর্বল হাদিসের একটা। সুতরাং 20 রাকাতের তারাবির রেওয়ায়াত দুর্বল। তাহলে সুন্নত হলো কি 11 রাকাত। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল ইকতিসাদু ফিস সুন্নাহ খায়রুম মিনাল ইজতিহাদ ফিল বিদআহ।
সুন্নাত পদ্ধতিতে কেউ যদি কম আমল করে, অল্প আমল করে, তাহলে তার সেই সুন্নাত পদ্ধতিতে আদায়কৃত অল্প আমলটা অতি উত্তম সেই সমস্ত আমল সমূহ থেকে যেই আমল সমূহের সংখ্যা তো অনেক বেশি, কিন্তু বিদআত সাথে জড়িত।
জি।
সুতরাং সুন্নত হলো 11 রাকাত। এবার আপনার প্রশ্ন হলো যে যেই মসজিদে 20 রাকাত তারাবি পড়া হয় তাদের সাথে আমি তারাবি পড়বো না পড়বো না, আমার করণীয় কি? আমার করণীয় কি? যদি আপনার আশেপাশে কোনো এমন মসজিদ থাকে যেখানে 11 রাকাত তারাবি আদায় করা হয়, তাহলে আপনার জন্য সুন্নত হলো, উত্তম হলো যে আপনি সেই মসজিদে গিয়ে 11 রাকাত তারাবি পড়বেন। যদি কোনো মসজিদে আশেপাশে এরকম কোনো ব্যবস্থা না থাকে, তাহলে আপনি 20 রাকাত তারাবি পড়তে পারেন। যেহেতু জুমহুর উলামায়ে কেরাম এটাকে জায়েজ বলেছেন এবং তারা বলেন যে সালাতুল লাইল মাসনা মাসনা, যেহেতু সেখানে একটা ফিতনা সৃষ্টি হতে পারে, সুতরাং কওলে যায়ীফকে মনে করে আপনি সেখানে পড়লে যদি ফিতনার ভয় থাকে তাহলে আপনি পড়ে নেবেন, আর যদি ফিতনার ভয় না থাকে তাহলে আপনি অন্য মসজিদে গিয়ে পড়বেন। জি।